আমরা আজকে এসে গেছি আমাদের স্কুলে। এই যে স্কুল, সবাই জানে যে নাসরা হাই স্কুল এটা।
আরো কাছে এসো।
আর আমাদের স্কুলের সরস্বতী মূর্তি,
হয়ে যাবে কি, যাবে কি, যাবে কি, বলো আরো কাছাকাছি,
এই যে সরস্বতী মূর্তি,
আরো কাছে এসো, আরো কাছাকাছি, আরো কাছে এসো।
এই সরস্বতী মূর্তি। এবার আমরা এই যে রঙ্গোলিটা, এই দেখো, আমরা সবাই ভলেন্টিয়ার হয়েছিলাম, এই রঙ্গোলিটা একসঙ্গে করা হয়েছে।
মন যে মানে
আর আমাদের যে ছবিগুলো, এই যে ছবি, ওইদিকে আমাদের একটা আঁকা ছবি আছে। আর আমরা সরস্বতী ঠাকুরের কাছে যাবো এখন, চলো দেখি আসি। আর এই যে আমাদের স্টাফ রুম, এইদিকে আমাদের একটা ক্লাস ছিল, এই ওপরে আমাদের একটা ক্লাস আছে। চলো এখন আপাতত আমরা যাই, ঠাকুরটা দেখে আসি। তো চলো আমরা ঠাকুরটা দেখবো, আমি জুতোটা খুলে নিই। তো চলো, দেখো কি সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তো এখানটাতে আমাদের ঠাকুর হচ্ছে এইটা, সরস্বতী ঠাকুর আমাদের স্কুলে, বাড়ির না কারোর, এটা হচ্ছে আমাদের স্কুলের পুজোর। এই যে আমাদের স্কুলের ঠাকুর, এই যে হচ্ছে আমাদের স্কুলের ঠাকুর, এই যে সাজানো, এই দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পুজো হয়ে গেছে, তাই পুজোটা তোমাদের দেখাতে পারলাম না। স্যারদের বাড়িতেও পুজো হবে, বাট তোমাদের নিশ্চয়ই দেখাবো। আর আমার চ্যানেলে যদি তোমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি এরকম আরও ভিডিও আনবো, ফুল ভিডিও। আর যদি তোমরা হনুমান চালিসার ভিডিও দেখতে চাও, তাহলে সবাই আমাকে 400 বা 500 সাবস্ক্রাইবার করিয়ে দাও, তাহলে আমি হনুমান চালিসার একটা ভিডিও তৈরি করব। আর মন্দিরের একটা হনুমান চালিসা করছি, এটার একটা ভিডিও করে দেবো। তো আজকে এখানে ভিডিও শেষ হলো। তোমাদের রাধে রাধে।
কথা শোনা যাবে না।